কারণে এখানে আসতে পারি নাই, আজকে এসেছি। অনেক হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেছে বাংলাদেশের ভিতরে, যেটা আসলে কারো কাম্য ছিল না, কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনায়। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোথায় বিমানটি পড়েছিল এবং কিভাবে পড়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুম, যেই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রুমে ক্লাস 3-4 ছিল না। এখানে 3-4-এ প্রায় 30-এর অধিক বাচ্চা ছিলেন। যে বাচ্চা যে রুমে ছিল সেই রুমেই সরাসরি বিমানটি ঢুকে গিয়েছিল। পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই রুমটা হচ্ছে ক্লাস 3-এর রুম। এই রুমটা হচ্ছে ক্লাস 3-এর রুম, তারপরে ক্লাস 3, তার এই পাশে ছিল 3, আর উপরের যে রুমগুলো ছিল এগুলো হচ্ছে ক্লাস 6-এর রুম। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ক্লাস 6-এর রুম। আর এই সাইডে দেখেন বিমানের ফুয়েলের এবং আগুনের কারণে নারকেল গাছও পুড়ে গেছে অনেক অংশ। আপনাদেরকে দেখাচ্ছি পাতাগুলো পুড়ে গেছে। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে গাছের পাতাও পুড়ে গেছে। আর যতটুকু আমি এখানে এসে জানতে পেরেছি, পাইলট বিমানটিকে অনেক চেষ্টা করেছিল কন্ট্রোলে নেওয়ার জন্য, কিন্তু কন্ট্রোলে নিতে পারেনি। সুতরাং পাইলট এখানে পড়ার আগ মুহূর্তে বিমান থেকে ঝাঁপ দিয়েছে, যতটুকু আমরা শুনতে পেরেছি। আর এই পাশে একটি হচ্ছে প্রায় মাঠে ল্যান্ড করতে চেয়েছিল, যে ল্যান্ড করা সম্ভব হয়নি, সুতরাং এই চলে এসেছে বিমানটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক জনতার ভিড়, প্রচুর জনতা। আমরা একটু স্টুডেন্টদের সাথে কথা বলবো, আসলে জানার চেষ্টা করবো যে কে কিভাবে উদ্ধার করছে বা কথা বলবেন? আচ্ছা, ভাইয়া কথা বলবে না। আমরা একটু স্টুডেন্টদের সাথে কথা বলার চেষ্টা করি, দেখি আসলে পারি কিনা। এখানে কোনো স্টুডেন্ট দেখতে পাচ্ছি না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নামার কথা ছিল, এই একটা মাত্র সিঁড়ি, আর এই সাইডে কোনো সিঁড়ি নাই। এই পাশের স্টুডেন্টগুলো এই সিঁড়ি দিয়ে নামার কথা ছিল, কিন্তু এই সিঁড়ি দিয়ে, এই সিঁড়ির পাশেই হচ্ছে যে এখানে বিমানটি বিধ্বস্ত হয়, যার কারণে আগুন ধরে যায়। আর এই পাশের রুমের কোনো স্টুডেন্টই বের হতে পারেনি। আর সুতরাং এই একটা সিঁড়ি থাকার কারণে পরবর্তীতে যখন আগুন ধরে যায়, ওই পাশে গ্রিল কেটে স্টুডেন্টদেরকে বের করা হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আর আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে এখনো পর্যন্ত ব্যাগ পড়ে আছে, এই যে স্কুল ব্যাগগুলো পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, স্কুল ব্যাগগুলো ভিতরে এখনো পড়ে রয়েছে, ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। আর এই সাইডেও উপরে ফ্যান পুড়ে গেছে, ফ্যানের পাখা গলে ব্যাকা হয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।